নমস্কার, নতুন একটা রেসিপি আপনাদের জন্যই নিয়ে এলাম। রেসিপি হলো দই পটল। তো গরমের সময় পটল তো আমাদের প্রত্যেকের বাড়িতেই চলে এসেছে। তো পটল নিয়ে নিয়েছি এখানে ছটা। সো পটলগুলোকে ধুয়ে নিয়েছি আগে, এবারে এগুলোকে খোলা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন খোলা ছাড়িয়ে নিয়েছি, আর সামনের দিকটা আর পিছনের দিকটা একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে যায়। এবার এই রান্নার জন্য যে মশলাগুলো রাখবে, যেমন ধরুন কাজু নিয়েছি, চার মগজ পোস্ত নিয়েছি, আদা আর নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা, এগুলোকে পেস্ট বানিয়ে নিলাম। কড়াই দিলাম সর্ষের তেল। প্রথমে পটলগুলোকে ভেজে নেব, তাই খুব বেশি তেল এখন দেওয়ার দরকার নেই। দু চামচের মতো তেল দিয়ে তার মধ্যে পটলগুলোকে এক এক করে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই যদি একটু অল্প করে নুন আর হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পটলটা ভাজা হয়ে যাবে। যেহেতু পটলগুলো গোটা রয়েছে তো সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে তাড়াতাড়ি, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু রেখে দেব। দিয়ে তারপরে ঢাকা খুলে আপনাদেরকে দু তিন মিনিট পরে দেখাচ্ছি। পটল কিন্তু ভাজা হয়ে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। তো পটলগুলোকে তেল থেকে তুলে নিয়ে আর একটু অল্প তেল এখানে দিতে হবে, যেহেতু অনেকটাই তেল টেনে নিয়েছে পটল ভাজা করতে গিয়ে। এবারে ওই তেলের মধ্যে যে বাটা মশলাটা রেখেছি সেই বাটা মশলাটা কিন্তু দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, কারণ যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে, কাজু বাদাম কিন্তু খুব তাড়াতাড়ি কড়ার সাথে লেগে যায়। অল্প একটু জল দেবো, দিয়ে ফ্লেমটাকে লোতে রেখেই মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। তেল যখন ওপর থেকে ভেসে উঠবে তখন কিন্তু বুঝতে হবে মশলাটা একদম কষানো রেডি। তো মশলাটা কষিয়ে নিচ্ছি, তিন চার মিনিট সময় লাগবে। এবারে যখন মশলা কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একবার এটাকে নাড়াচাড়া করে নেব। পটল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আছে, তাই আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা করতে। নিরামিষের দিনে অবশ্যই কিন্তু এই রান্নাটা একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে বা একদম লোতে রেখে ফেটানো টক দই দু চামচ দিয়ে দিলাম। যেহেতু টক দই তো একটু চিনি দিতে হবে, সেই জন্য তো অল্প একটু চিনি দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দই পটলে দই তো অবশ্যই দিতে হবে, সেই জন্যই দইটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে ভালো করে মিক্স করে নিচ্ছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। রান্না কিন্তু একদম রেডি। আর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধও করে দিয়েছি। উপর থেকে তেল ভেসে উঠেছে, দেখতেই পেয়েছেন। তো গরমের সময় পটল তো আমরা বিভিন্নভাবে রান্না করে দেখি, তো এইভাবে একবার রান্না করে দেখুন আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত। এবার এটাকে প্লেটে সার্ভ করে দিতে হবে।
পটলের এই রান্নাটা ভাতের সাথে যেমন ভালো লাগে, রুটির সাথেও কিন্তু তেমনই সুস্বাদু লাগে। তো আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।